আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা ইউনাইটেড হজ গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা এখন যে জায়গাতে এসেছি, আপনারা এই জায়গার ব্যাপারে শুনেছেন, এটি ওয়াদিয়ে জিন। এই যে বিশাল পর্বতমালা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিশাল পাহাড়, চতুর্দিকে পাহাড়ের যে বেষ্টনী, এখান থেকে রাস্তা এই পর্যন্তই করেছে। এটি হলো ওয়াদিয়ে জিন, জিন পাহাড়, যেখানে তেল ছাড়া গাড়ি চলে, সেই জায়গায় আমরা এসেছি। আমাদের হাজী সাহেবদেরকে নিয়ে এই জিন পাহাড়ে এসেছি। এইখানে আমরা যখন যাব তখন আপনারা দেখবেন, আমরা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এইখানে গাড়ি 5 কিলোমিটার স্পিড, 10 কিলোমিটার স্পিড, এইভাবে আস্তে আস্তে 100, 120 কিলোমিটার স্পিড পর্যন্ত, এখানে
ওয়াদিয়া জিন কে জন্য নাম হলো?
120 কিলোমিটার পর্যন্ত স্পিডে ওঠে গাড়ি, কিন্তু কোনো তেল লাগে না। মজার ব্যাপার হলো তেল ছাড়া গাড়ি চলে এবং প্রায় 10 কিলোমিটার পর্যন্ত এই গাড়ি যাবে, আপনারা দেখতে পাবেন।
কি তেল লাগে না? ওটার সময় তেল লাগে না? ও, যখন নামবে তখন।
হ্যাঁ, 10 কিলোমিটার পর্যন্ত। এই যে আমাদের হাজী সাহেবগণ এখানে গাছের নিচে, এটা বাবলা গাছ, আপনারা লক্ষ্য করছেন এই যে বাবলার বড় বড় কাঁটা দেখেন, বাবলা বৃক্ষ। হ্যাঁ, এই হ্যাঁ, বাবলা বৃক্ষ। বাবলা বৃক্ষের নিচে আমার হাজী সাহেবরা গাছে হেলান দিয়ে আছেন, আরাম ফরমাচ্ছেন আর কি। আমাদের হাজী সাহেবরা এখানে ছবি উঠাচ্ছে। আজকে উট নাই, উট দেখছি না। উটের পিঠে অনেকে ওঠে, সে উট দেখছি না। আমাদের সুলতান ভাই বাবলা বৃক্ষের ডাল ধরে দাঁড়িয়ে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মজার ব্যাপার হলো এই বৃক্ষের কি এটা কি বাবলা? এটা বাবলা না, না এটা না, ওইগুলো। এটা কোন কি গাছ জানো? হ্যাঁ,
ওই রকমই তো পাতা,
ওই
ওই তো কাটা।
ওদের কাঁটা ওটা তো আছে, এটা তো আছে কিন্তু ছোট, এটা কাঁটা ছোট।
আচ্ছা, যাই হোক, এখানকার ওয়াদিয়ে জিন।
নাম কি হলো ওয়াদিয়া জিন? কেন হলো নাম ওয়াদিয়া জিন?
এই যে আমার আজাদ ভাই জিজ্ঞেস করেছেন আমাদের পাঁচ বিবির, উনি বলছেন যে ওয়াদিয়ে জিন, এটা এই নামটা কেন হলো?
ওয়াদিয়া জিন কেন হলো?
ওয়াদিয়ান হলো উপত্যকা, এই পুরা জায়গাটা, আর জিন কেন হলো? এইখানে এই যে তেল ছাড়া গাড়ি যায় অনেক দূর পথ, এই জন্য এই জায়গার নামটা। হ্যাঁ হ্যাঁ, আমরা যাওয়ার সময় দেখবো ইনশাল্লাহ, যাওয়ার সময় আপনারা গাড়িতে বুঝতে পারবেন।
নাকি গাড়ি স্লো হয়ে আসে, সবাই তো ঘুমে ব্যবহার আসতে দেখলাম না, স্লো আসলো তো
হ্যাঁ হ্যাঁ, এবার যাওয়ার সময় দেখবেন যে গাড়ি আস্তে আস্তে যে স্পিড উঠছে, 5 কিলো, 10 কিলো, 15, 20 এভাবে উঠবে, একদম 120 কিলোমিটার স্পিডে উঠবে।
সবাই ঘুমে ব্যবহার। উপরে উপরে উঠা যায় নাকি? ওই যে ইয়া দেখেছি, ঝুলন্ত ব্রিজ দেখেছি ওই যে উপরে,
হ্যাঁ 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 হ্যাঁ, উপরে ওঠে, ওই যে এখান থেকে ওই ওখান থেকে ওইখানে যায়।
সে ব্যবস্থা আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দেশবাসীর প্রতি আন্তরিক মোবারকবাদ যে আপনাদেরকে আহ্বান জানাই এই তেল ছাড়া যে জায়গা উপত্যকায়, এখানে আসার আহ্বান রইল। আমরা এই জায়গায় এসেছি আমাদের হাজী সাহেবদেরকে নিয়ে। আমাদের পরবর্তী জুনের 25 তারিখে আমাদের আরেকটি গ্রুপ আসবে ওমরাতে। যারা ওমরায় আসতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 01765222857। আমাদের স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে এবং অফিসের ঠিকানা আছে, এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন। এবং আমাদের 26 সালের রেজিস্ট্রেশন চলছে, প্রি রেজিস্ট্রেশন যারা করতে চান তারা আমাদের অফিসে যোগাযোগ করুন, প্রি রেজিস্ট্রেশন আপনাদেরকে করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে দোয়া চেয়ে এই পর্যন্ত। এরপরে আমরা আপনাদেরকে গাড়িতে দেখাবো ইনশাআল্লাহ গাড়ি কত স্পিডে যাচ্ছে, কিন্তু তেল ছাড়া যাচ্ছে, এটা আমরা দেখাবো। তারপরে আমরা ওহুদে যাব, ওহুদে আপনাদেরকে ওহুদের চিত্রটি দেখাবো, ওহুদের ময়দানের যে ম্যাপ, এই ম্যাপটা দেখানোর পরে আমরা মদিনাতুল মুনাওয়ারার দিকে ইনশাআল্লাহ গিয়ে সালাতুল জোহর আদায় করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।